প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে উদ্দেশ্য করে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবদিন ফারুক বলেছেন, তিনি ব্যক্তি ইউনূস নন, Bangladesh এর আঠারো কোটি মানুষের ইউনূস। বিএনপি তার পদত্যাগ চায় না, তারা চায় তিন উপদেষ্টার পদত্যাগ। শুক্রবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবে নির্বাচন বানচালে ষড়যন্ত্র রুখে দাঁড়াও দেশবাসী শীর্ষক প্রতিবাদ সমাবেশে তিনি একথা বলেন। এদিকে যাদের রক্তের বিনিময়ে বর্তমান সরকার ক্ষমতায়, সেসব জুলাই শহীদ পরিবারদের অবহেলা করা হচ্ছে বলে অভিযোগ করেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী।
কয়েকদিন ধরেই রাজনীতির মাঠে বিরাজ করছে চাপা উত্তেজনা। সবশেষ বৃহস্পতিবার প্রধান উপদেষ্টার পদত্যাগ নিয়ে গুঞ্জনে শুরু হয় তুমুল আলোচনা। এরই মধ্যে শুক্রবার সকালে রাজধানীর জাতীয় প্রেসক্লাবে নির্বাচন বানচালের ষড়যন্ত্রের বিরুদ্ধে প্রতিবাদ সমাবেশের আয়োজন করে অপরাজেয় Bangladesh. সমাবেশে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবদিন ফারুক বলেন, নির্বাচন বিলম্বিত হয় এমন কোনো সংস্কার চায় না বিএনপি। নিরপেক্ষতা হারানোর অভিযোগ তুলে তিন উপদেষ্টার পদত্যাগ চাইলেও বিএনপি প্রধান উপদেষ্টার পদ থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ চায় না বলেও জানান তিনি। এদিকে শুক্রবার দুপুরে নরসিংদীর মাধবদীতে জুলাই আন্দোলনে শহীদ আরমান মোল্লার পরিবারের সঙ্গে সাক্ষাৎ করেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। পরে সাংবাদিকদের তিনি বলেন, বিএনপি ক্ষমতায় গেলে জুলাই আন্দোলনে শহীদদের পরিবার ও আহতদের দায়িত্ব নেবে রাষ্ট্র। বর্তমান সরকারের সমালোচনা করে রুহুল কবির রিজভী বলেন, শহীদ পরিবারগুলোর পাশে দাঁড়ানোর দায়িত্ব ছিল সরকার ও রাষ্ট্রের, যা বর্তমান সরকার পুরোপুরি করতে পারেনি। Sajjad Hossain, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।